প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত পরিমাণ সুন্দর, এবং আমি যেটা পরেছি ওইটাও দেখাবো। সবাই একটু লাইভটা জয়েন করে ফেলেন, খুবই রিজনেবল প্রাইসে আমরা ড্রেস দিব ইনশাআল্লাহ। তো আজকে হচ্ছে সবার প্রথমে আমরা সুন্দর একটা গ্রিন কালারের চমৎকার সুন্দর একটা গ্রিনের সাথে পার্পল কন্ট্রাস্ট একটা ড্রেস দেখাবো। খুবই চমৎকার পার্পলের সাথে গ্রিন কালার, গাদোয়ালের পার পাচ্ছি, ফ্রি সাইজে আছে ড্রেসটা। এবং এটা হচ্ছে আপনার দোপাট্টা 2.5 গজের পাবো, তার সাথে এটা হচ্ছে 2.5 গজের একটা সালোয়ারের কাপড়। দেখেন অনেক বড় একটা দোপাট্টা, 2.5 গজের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। সো গ্রিন কালারটা যাদের ভালো লাগে ঝটপট করে ইনবক্স করে ফেলবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 850 করে। যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো, একটু তাড়াতাড়ি করে সবাই চলে আসেন, ঠিক আছে? এবং আমাকে একটু কমেন্ট করবেন। এটা হচ্ছে গ্রিনের মধ্যে আরেকটা সুন্দর গলার মধ্যে ডিজাইন করা, পুরো দেখলে মনে হয় হাতের কাজ করা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে মাত্র 1000 টাকা। এই ড্রেসটা অনেকদিন পর রিস্টক হয়েছে, সবাই খুব পছন্দ করে এবং কালারটা এত সুন্দর, অ্যাকচুয়ালি একদম সবুজের সাথে এত সুন্দর একটা পেস্ট কালার। প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1000 টাকা। দেখে শুনে বুঝে অর্ডার করে ফেলবেন। এবং পুজো উপলক্ষে বা নর্মালি যারা বুটিক্সের ড্রেস কিনতে চাচ্ছেন তারা এটা থেকে নিয়ে নিতে পারেন। এটা খুবই হাই রেঞ্জের একটা বুটিক, একটা মিরর লাহোরি বা কটন লাহোরি ড্রেস বলতে পারেন। ভীষণ সুন্দর। এগুলো কিন্তু সব লক করা, এগুলো কিন্তু লক করা, স্টোন গুলো লক করা। আপনারা এটা উল্টা করে ওয়াশ করবেন এবং হচ্ছে এটা আয়রন করবেন উল্টা করে। এন্ড এই চুনরিগুলা ভীষণ সুন্দর আপু, যেটা ভালো লাগে নিয়ে নিন। এটা হচ্ছে ব্যাকের ডিজাইন এবং ব্যাকে এরকম সুন্দর করে একটা সেলফ প্রিন্ট চুনরি প্রিন্ট পাচ্ছি। তারপরে এটা হচ্ছে হাতাটা, হাতার কাপড় আমরা অনেক পেয়ে যাব, মোটামুটি 3/4 বেশি দিতে পারবো। তার সাথে আমরা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি এবং ওড়নাটা দেখেন ভীষণ সুন্দর, তার সাথে এই যে 2.5 গজের প্যান্টের কাপড়টা। সো আমাদের এই ড্রেসটা খুবই পছন্দ হওয়ার মতো একটা ড্রেস, খুবই রিজনেবল প্রাইস দিয়েছি শুধুমাত্র 1300। কটন লাহোরি শুধুমাত্র 1300। ভীষণ দারুণ একটা কালার, এটা কিন্তু পরে পাবেন না। এন্ড এটার মধ্যে আমরা আরেকটা কালার পাচ্ছি, এটা হচ্ছে গ্রিনের মধ্যে একটা মিন্ট কালার, মিন্টের সাথে একটা পেস্টাল কালার, এটাও চমৎকার ভাবে ডিজাইন করা আছে এবং এটা অনেক সুন্দর। সবগুলো কালার খুবই সুন্দর, জাস্ট দেখে দেখে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা দেখেন 2.5 গজের মধ্যে থাকছে, এত সুন্দর। এবং দোপাট্টা অল ওভার কাজ করা। আর এটার সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে এটার মধ্যে আপনি সুন্দর একটা এরকম লেসের একটা বর্ডার পাচ্ছেন। এটা আপনি হাতায়, দামানে, নিচে সব জায়গায় আপনি ইউজ করতে পারছেন, মাত্র 1300 টাকা। তো এইগুলার জন্য অপু বানালে অনেক সুন্দর লাগবে ড্রেসগুলো। আর এটার সাথে এক্সট্রা কোনো কিছু অ্যাড করতে হবে না, কারণ ড্রেসটা এত বেশি গর্জিয়াস, কালার গ্যারান্টি থাকবে। এটা এত পরিমাণ গর্জিয়াস, এটার সাথে নতুন করে কোনো কিছু অ্যাড করার দরকার নাই। হ্যাঁ দেখেন এইটা অনেক সুন্দর, এটা এত দারুণ কাজ করা এবং এটা অনেক সুন্দর একটা কালার, জাম পার্পল কালার। প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার 1300 করে। খুবই দারুণ দারুণ কালার, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছি আমরা। এখন নতুন একটা বুটিক দেখাবো, এটা হচ্ছে ম্যাট একটা ব্রাউন কালার, তার মধ্যে হচ্ছে মেরুন কালার, এরকম ছেটা ছেটা কাজ করা, এখানেও সেটা কাজ করা। পুরো ড্রেসটা আপু লক করা কিচ্ছু হবে না, তারপর উল্টা করে ওয়াশ করবা, উল্টা করে হচ্ছে তুমি আয়রন করবা। আমার মিরর কিন্তু একটাও নষ্ট হয় না, এই জন্য আমি আগে ভাবতাম যে মিরর হয়তো বা উঠে যাবে বা ওটা নষ্ট হবে, বাট আমারটা কিন্তু কিচ্ছু হয় নাই। একটু যত্ন করে পরতে হবে আপু, ঠিক আছে? আমি প্যাকেটগুলো পরে করতে বলছি, একটু যত্ন করে হচ্ছে কি পরতে হবে। এটা হচ্ছে নতুন আসছে, এটা খুবই দারুণ একটা জয়পুরি বুটিকের ডিজাইন, মাশাআল্লাহ, এক দেখাতেই পছন্দ হবে। এবং কন্ট্রাস্ট কালার দেখেন, কালার কম্বিনেশন ভীষণ ভীষণ সুন্দর। এটা আমি এটা একটা নিব, আমার খুব পছন্দ হয়েছে, একদম কটন, গরমের মধ্যে পরে খুবই আরাম, খুবই আরাম। কেমন আছেন বলেন জালি আপু? এটা আরেকটা দারুণ ড্রেস, আমি এটা সেল করেছিলাম কিন্তু তখন আমি এটা আসলে বানাতে পারিনি, তো এখন হচ্ছে একটা নিয়ে নিব। ড্রেসটা পরলে খুবই ভালো লাগে, গলার মধ্যে পুরোটা মিরর করা, আর এইগুলো হচ্ছে আপনার সুন্দর করে সেলাই করা। এটার ডিজাইনটা এত সুন্দর, খুবই সুন্দর। এটা প্যান্ট প্রিন্টেড পাচ্ছি, প্রাইস যাচ্ছে শুধুমাত্র 1000 টাকা করে, ঠিক আছে? এটা হচ্ছে 1000 নাকি 1050? 1050, thank you. এটা হচ্ছে 1050, এটা হচ্ছে 1050 টাকা। অসম্ভব সুন্দর ড্রেস, কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেস, কেমন আছেন আপু? এটা আমাদের হাতার কাপড়ও আছে, গলায় এমব্রয়ডারি করা। এটা তো ভাইরাল ড্রেস আপু, মিরর রক্ষা থাকলে শরীর লাগে না। মিররটা হচ্ছে তোমার আঠা দিয়ে বসানো আয়নাগুলা, ঠিক আছে? তোমার গায়ে লাগবে না আপু। অনেক সুন্দর দেখেন এটা একদম, মানে কি বলবো, ফ্রি লক করা বলতে কি সাইডে লক করা এরকম বলতেছো না, লক না, জাস্ট বসায় আঠা দেওয়া। এগুলো এত মিরর তো লক করা সম্ভব না। এটা হচ্ছে 1050 করে কটন জয়পুরি। আর নতুন যেটা আসছে আমাদের সবার পছন্দ, দেখেন ডলার করে, এটা যেরকম লক করা এরকম না, ওটা হচ্ছে আঠা দিয়ে বসানো আগের গুলা, ঠিক আছে? কারণ ওখানে তো মিরর বেশি ব্যবহার করা হয়েছে, তো যার জন্য এত মিরর তো লক করা সম্ভব না। এগুলো হচ্ছে ডলার, এগুলা হচ্ছে লক করা থাকে, নাহলে উঠে যায়। এটা সাইড দিয়ে এমব্রয়ডারি করে দেয়, হ্যাঁ, সুতা দিয়ে। এবং এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুব উন্নত মানের একটা ভালো কোয়ালিটির ড্রেস আপনারা পাচ্ছেন। এটার কাপড়ও ভালো, এটার ডিজাইনও সুন্দর, মাশাআল্লাহ। এটাও অনেক ভালো লাগছে আমার কাছে, এটাও একটা নিয়ে নিব। প্রাইস যাচ্ছে, আপনারা চিন্তা করবেন ইনি তো সব ড্রেসই নিয়ে নিতে চাচ্ছে। আসলে আপু ড্রেসগুলো এত সুন্দর, এটা 1100 টাকায় পাচ্ছেন, এত সুন্দর ওড়নার ডিজাইন বলেন, ড্রেসের ডিজাইন, কালার বলেন, পছন্দ না হওয়ার মতন কিছু নাই। আমার বুটিক্স খুব পছন্দ, আপনি আমাকে 10টাও যদি দেন আমি বলবো যে হ্যাঁ আমি 10টাই নিবো, কারণ আমার বুটিক খুবই ভালো লাগে, কটন পরে খুব আরাম লাগে, আর কালারগুলো এত সুন্দর দেয়, অন্য ড্রেসে এত সুন্দর কন্ট্রাস্ট কালার আসে না, ঠিক আছে? কালার কম্বিনেশন এত সুন্দর আসে না। তো এইটা চলে যাচ্ছে আমাদের সেকেন্ড কালার, আগেটা ছিল মারুন, এইটা চলে যাচ্ছে মাজেন্টা। 1100 করে ঝটপট করে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। এন্ড আমার পরাটা দেখাবো অলসো, খুব সুন্দর আমারটা। সো এটা যাদের ভালো লাগে, আমি কিন্তু এটা অনেকদিন পরতেছি, কতদিন, 6 মাস প্লাস বা হ্যাঁ, 7-8 মাস হবে আমারটা পরেছি, বাট দেখেন আপু আমারটা কিন্তু ডিসকালার হয় নাই, ঠিক আছে? ইভেন এখনো নতুন, আপনি কম্পেয়ার করলে দেখতেই পাবেন। আমি পরে অনেকবার লাইভ করেছি, অনেক ওয়াশ করা হয়েছে, বাট আমারটা কিন্তু কালার ডিসকালার হয় না, কিচ্ছু হয় নাই। সো এগুলা একটু অরিজিনাল এক নাম্বারটা যদি আমরা আপনাদেরকে মানে দেখাই, মানে ফ্যাব্রিক্সটা যদি ভালো দেই তাহলে এটা আপনারা অনেকদিন পরতে পারেন, এগুলো কিন্তু কালার ডিসকালার হবে না। 1100 টাকায় পাচ্ছি। এটাও দেখেন, এটা তো বিন্দুমাত্র কষ রঙও যাবে না, আপনি চাইলে ওয়াশ করতে পারেন, কোনো প্রবলেম নাই। এটা আমি গ্যারান্টি দিচ্ছি যে আমাদের এই ড্রেসগুলা অ্যাটলিস্ট হচ্ছে কালার ডিসকালার হয় না। সাবিনা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এত সুন্দর আপু, 1100-র একটা শিবরি ডিজাইন এবং চমৎকার সুন্দর করে ডিজাইন। আমাদের এই ড্রেসগুলো আসলে থাকে না আপু, 1100 এটা, ঠিক আছে? আমাদের এগুলো আসলে থাকে না, এগুলো লাইভ করলেই হচ্ছে কন্টিনিউ আপুরা ইনবক্স করে, আপু এটা দুইটা দেন, ওটা চারটা দেন। আমাদের পেজে রেগুলার হচ্ছে এই ড্রেসগুলা সেল করি এবং আলহামদুলিল্লাহ খুবই ভালো রিভিউ, সবাই খুব পছন্দ করে। আসলে আমি রিভিউ দেওয়ার সময় পাই না খুব একটা, যার জন্য দেওয়া হয় না, বাট রিভিউ মাশাআল্লাহ অনেক ভালো। তো আমার আরেকটা ফেভারিট ড্রেস হচ্ছে এটা, এটা আমার খুব পছন্দের ড্রেস পার্সোনালি। এটার কালার কন্ট্রাস্ট এত সুন্দর, আপনি নর্মালি বাসার বাইরে, এটা হচ্ছে 1050, বাসার বাইরে নর্মালি পরে চলে যেতে পারবেন। অ্যান্ড আরেকটা মিরর দেখাবো, এটা হচ্ছে তোমার, আমি একটু ক্লোজলি দেখাই, সব মিরর একই রকম রে আপু বসানো, এই যে আঠা দিয়ে লাগানো, এগুলো সব হচ্ছে আঠা দিয়ে লাগানো, প্রত্যেকটা মিরর একই সিস্টেম, ঠিক আছে? এটা অল ওভার মিরর করা, দোপাট্টা অল ওভার। এটা কিন্তু রেড কালার না, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা কিন্তু রেড না, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ফ্রি সাইজের মধ্যে আছে ড্রেসটা, একদম ফ্রি সাইজ। হাতার কাপড় আছে 2.5 গজ আছে, প্যান্টের কাপড় এক্সট্রা করে। তো এটা হচ্ছে 1200 টাকা। এটা একটা স্ক্রিনশট দিয়ে আমরা নিয়ে নিব। আরেকটা ড্রেস আমি আজকে ডিসকাউন্ট দিব। এটা আমাদের 1200 ড্রেস, আজকে আমি এটা অফারে শুধুমাত্র 1100 দিচ্ছি। কেন? কারণ আপুরা হচ্ছে অনেকগুলা করে অর্ডার করে আমাদের এখানে, দেখা যাচ্ছে যে 8টা 9টা 10টা করে দেয়। তো অনেক সময় আপুরা আমাদের কাছে ডিসকাউন্ট চায়, বাট আমাদের তো এমনিতেই কমানো সম্ভব না, কারণ অল্প প্রফিটে আমরা বিজনেস করি, খুব সামান্য একটা কস্টিং রাখি, যার জন্য ডিসকাউন্টই আমি দিয়ে দিই। 100 টাকা এক্ষেত্রে কমাই দিলাম, আপনারা দেখে দেখে অর্ডার করে ফেলবেন। এটাও খুবই বিউটিফুল কালার, এটার কাপড় যে কি নরম আর কি যে সুন্দর কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে তোমার 1100 দিচ্ছি, 1200 ড্রেস 1100। অ্যাকচুয়ালি আপু মিরর গুলো অনেক কস্টিং বেশি পড়ে, আমি যতটুকু জানি। কোম্পানিদের সাথে কথা হয় আমার মাঝে মধ্যে, দেখা যাচ্ছে ওরা বলে যে আপু এগুলোর খরচ বেশি পড়ে, এগুলা তোমার হচ্ছে আঠা দিয়ে বসানো খুব সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে 1200 টাকায় পাচ্ছি আমরা, পুরোটাই জরি সুতা দিয়ে কাজ করা আছে আপু, আলহামদুলিল্লাহ ভালো আছে। ওড়নার মধ্যে সুন্দর জরি সুতা দিয়ে কাজ করা আপু, মাত্র মাত্র প্রাইস যাচ্ছে 1200 টাকা। ল্যাভেন্ডার কালার বা ডার্ক বেগুনি কালার বলতে পারেন, মাত্র 1200 টাকায় পাচ্ছি আমরা এটা, ঠিক আছে? তারপরে এটা হচ্ছে আরেকটা ড্রেস, সুন্দর করে এটার মধ্যে কারিজমা ডিজাইনটা এমব্রয়ডারি করা, এটাও 1100 টাকা। এগুলো সবই সেম, আমাদের প্রত্যেকটা ড্রেস কাপড় বেশি থাকে, ওড়না নামাজি এবং হচ্ছে গিয়ে আপনার কাপড়ের কোয়ালিটি ভালো, কালার গ্যারান্টি থাকে। মোটামুটি এই জিনিসগুলাই হচ্ছে যথেষ্ট একটা ড্রেস নেওয়ার জন্য। সো এটাও হচ্ছে 1100, এটাও আমার আছে, খুবই সুন্দর, 1100।
এটা আমি এখনো নেই এই ড্রেসটা, এটা থাকে না খুব একটা থাকে না, এই জন্য এটা আমি আর নেই। এটা পর লাইভ করলে অনেকে বলবে আপু আপনার ড্রেসটা কি হবে কিনা, যার জন্য এইটা আমি নেই না, এটা আসে আবার শেষ হয়ে যায়। তো আপাতত এটা অ্যাভেলেবেল আছে, আপনারা ইনবক্স করতে পারেন। ডলারের মধ্যে একটা সিল্ক বাটিকের ডিজাইনের প্রাইস হচ্ছে 1050। এই ড্রেসটাও সুন্দর। আর এখন যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, ওইটা আগে, ওইটা ব্ল্যাকটা আগে, হ্যাঁ ওইটা তো লাস্টে দিলে কেন, ওইটা তো আগে দেওয়ার কথা ছিল। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা, এটা কিন্তু রিস্টক হয়েছে আমাদের এই ড্রেসটা, হ্যাঁ রিস্টক হয়েছে। এটা হচ্ছে আপনার পুরোটা মিল প্রিন্ট, জাস্ট এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা এবং প্যান্টের কাপড় 2.5 গজ। ব্ল্যাক কালার ড্রেসটা বলবো কিমোরার একটা ডিজাইন করে এটা তৈরি করা হয়েছে ড্রেসটা, পুরোটা মিল প্রিন্ট, গলা ডিজাইনটা সুন্দর। এটা হচ্ছে 1050-এ পেয়ে যাচ্ছি আমরা। একটা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে 1100-র একটা ড্রেস। এটা হচ্ছে আমরা সাইড এরকম সুন্দর করে একটা বর্ডার পাচ্ছি এবং এটার দোপাট্টা এত সুন্দর, দেখেন দোপাট্টাটা ভীষণ সুন্দর। এটা প্যান্টের কাপড়টা গোল্ডেন জরি পার করা আছে, হাতায় দিতে পারবেন, হচ্ছে দামানে দিতে পারবেন। আর এটাও আমার আছে, এটাও সুন্দর পাতলা একটা সুতির কাপড়, ভীষণ সুন্দর লাগছে ড্রেসটা। প্রাইস যাচ্ছে 1100 করে। এটাও অনেক ভালো লাগবে। ওড়নাটা খুবই কালারফুল, ওড়নাটা খুবই কালারফুল, আমার কাছে ওড়নাটা খুবই খুবই ভালো লাগে। আচ্ছা এখন এটা তিনটা কালার আছে না, ওই দেখি, হ্যাঁ হ্যাঁ লাস্ট। আচ্ছা এখন আমরা এটা লাস্ট তিনটা কালার দেখাবেন। এটা অলসো খুব ভালো একটা ড্রেস, নিচের দামানটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো আমরা এটা নিয়ে নিতে পারি, যাদের বাজেট একটু কম আছে গিফট করতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। অ্যাটলিস্ট আপনাদের বদনাম হবে না যে না ড্রেস দিয়েছি গিফটের জন্য ভালো পড়ে এরকম না। 2.5 গজের প্যান্টের কাপড় আছে। সো আমি বলবো যে এই ড্রেসটা খুব ভালো, সবাই নিয়ে নিয়েন। এটা খুবই ভালো একটা ফ্যাব্রিক্সে দেয় এবং এমব্রয়ডারি কোয়ালিটিও খুব ভালো। আমি আসলে এটা এখনো নেই নাই, বাট এটার কাপড় দেখে আমি মুগ্ধ, খুব ভালো লাগে আমার। 1200 টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে পার্পল কালার, 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। দেখেন এটাও সুন্দর, এটাও অনেক সুন্দর, এটাও একেবারে পুরোটাই সেম সেম এমব্রয়ডারি করা থাকতেছে। এটার মধ্যে মারুন ওড়না থাকতেছে, সাইডে একটা লেস পাচ্ছি এবং এটা হচ্ছে 2.5 গজের প্যান্টের কাপড়। গিফট করতে চাইলে এই ধরনের ড্রেস নিয়ে নেবেন, খুবই দারুণ কমফোর্টেবল সুতির ড্রেস, বাসায় পরতে পারবেন, বাইরে পরতে পারবেন। প্রাইস যাচ্ছে 1200। আমরা নেক্সট আবার কালকে লাইভে চলে আসবো। এখন থেকে আমাদের পেজে ইনশাল্লাহ 7টার পরপরই রেগুলার লাইভে দেখবেন। আমি একটু অসুস্থ ছিলাম, সেজন্য হচ্ছে লাইভটা কন্টিনিউ আমি করতে পারি না। তো আমি এখানে চেষ্টা করবো এভরিডে একটা করে লাইভ করার, 5 মিনিটের জন্য হলেও আমি ইনশাল্লাহ রেগুলার থাকবো। তো এটা হচ্ছে আরেকটা ড্রেস ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আরেকটা ড্রেস গ্রিনের মধ্যে, যেটা যার ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করবেন। এটার মধ্যে মেরুন দিয়ে সুন্দর করে দোপাট্টা করা আছে এবং খুবই সুন্দর একটা ড্রেস। এটার প্রাইসও যাচ্ছে মাত্র 1200। আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট পেজে ইনবক্স করলেই আমরা আপনার ড্রেসটা কনফার্ম করে দিব। ঢাকার মধ্যে ডেলিভারি 80 টাকা, ঢাকার বাইরে 150। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।